বর্তমান সোশ্যাল মিডিয়াতে শুধু বৌমারা শাশুড়ির নামে বদনাম, শাশুড়ির অত্যাচার, ননদের অত্যাচার, স্বামীর অত্যাচার, মানে সবাই খারাপ। এই যে মুখোশধারী মাইয়ে, ইনি ভালো। ইনি মনে করেন কি যে সকাল দশটা বাজে ঘুম থেকে উঠবে, তারপরে উঠে ব্রাশ করবে, বুড়ো শাশুড়ি রান্না টান্না করে নাস্তা টাস্তা বানায় টেবিলে রাখবে, ইনি আবার খাবেন, খাইয়েটাকে উনি আবার স্মার্টফোন, ফোনে কথা বলবেন। স্বামী চাকরি করে, বিদেশ থাকে, হয়তো বা কোম্পানিতে যে কোনো সরকারি চাকরি করেন, ফোনে স্বামীর সাথে কথা বলবে, মা বাবার সাথে কথা বলবে, মানে তারপরে কোথায় কি ঘটতেছে এগুলো দেখবে, দেখাশোনা করবে, সংসারে কি হচ্ছে কি না হচ্ছে, শ্বশুর শাশুড়ি ননদ ভাসুর থাকলো তাদের খানা দানা রান্না বান্না ঘর গুছানো এগুলো করবে না। আবার দুপুরবেলা হবে, একটা দুইটা বাজে যাবে, নবাব জাদি উঠবে, রান্না বান্না করা থাকবে, উঠে খাবে, কিছু বলতে পারবা না। এগুলো শাশুড়িরা ননদরা বলতে গেলেই খারাপ। শাশুড়ি হয়ে যাবে এইটা, ননদ হয়ে যাবে জল্লাদ, দেওর হয়ে যাবে এটা, ভাসুর হয়ে যাবে ওইটা। মানে কি ফেসবুকে ইনরা সব স্ট্যাটাস দিয়ে দিয়ে ভরে ফেলায়, ঠিক আছে? আর যত পিস সাহেব উনরা, ঠিক আছে, সাধ্য আর তুলসীর পাতা। আরে নিজে নিজে পরিশ্রম করো, নিজে মানুষকে ভালোবাসো, সম্মান করো। তোমার বড় বড় সার্টিফিকেট আর অত সুন্দর চেহারা, রূপ চেহারা শ্বশুরবাড়ির মানুষ অত কেয়ার করে না। আর এখন শাশুড়িরা তো মনে করেন কি যে আগের নব্বই দশকের শাশুড়িরা, তারা তো আর ফেসবুক সম্পর্কে এতটা বোঝে না, স্মার্টফোনও নাই, হয়তো বা একটা বাটনওয়ালা ফোন আছে, ফোন দিয়ে হয়তো বা মনের দুঃখে কষ্টের কথা মেয়েদের কাছে হয়তো বলে, হয়তো ছেলে ফোন দিলে ছেলের কাছে বলে তোর বউ এই করতেছে, আর হয়তো বা ফ্যামিলির কাছে কের কাছে আত্মীয় স্বজনের কাছে বলে যে ছেলে মানুষ করছি, কষ্ট করছি, ছেলের বউ এখন শুয়ে থাকে, আমার এখন এত সমস্যা, রান্না বান্না করতে হয়, নিজের কষ্ট করতে হয়। মানে এইগুলো বলা যাবে না, এগুলো বলতে গেলেই হচ্ছে শাশুড়িরা খারাপ। যাই হোক আর তাই হোক, আপনাদের কাছে ফুল ঘটনাটাই আমি বলি, আমার শাশুড়ির কথাই আমি আজকে বলি। যাই হোক, দুই পর্ব চলে গেছে, আজকে লাস্ট পর্ব। আমার শাশুড়ি আমাকে অনেক ভালোবাসে এবং আমিও ভালোবাসি। শাশুড়ির বেমতে যাইই আমি বিয়েটা করে ফেলছিলাম। তারপরে মনে করেন কি আমাদের সংসারটা জীবন প্রায় সাত বছর, আমার একটা মেয়েও হলো। আমি সাত বছর সংসার করার পরে আমি আমার স্বামীকে বললাম, দেখো শাশুড়ি আম্মা বুড়া মুরব্বী হয়ে গেছে, আমি এখন মায়ের বাড়িতে, তোমার মায়ের বাড়িতে যাই। মায়ের বাড়িতে থাকার পরে আমি সংসার করা শুরু করলাম। আমার শাশুড়ি আম্মা আমার সঙ্গে মন খুলে কথা বলে না, আমার সঙ্গে সেইভাবে কোনো কথা বলে না। আমি বুঝি না যে মানুষটা আমাকে নিয়ে এত ভাবে, এত চিন্তা ভাবনা করে, সেই মানুষটা কেন আমাকে কোনো কাজকর্ম করে না। আমার স্বামী বাসায় আসলে পারাই আমার স্বামী শাশুড়ি আর আমার স্বামী আলাদাভাবে গোপনীয়ভাবে অনেক কথা বলে। এমনকি আমার এই কাজকর্ম নিয়েও আমার স্বামী আমার শাশুড়ির সাথে অনেক গ্যাঞ্জাম ফ্যাসাদ যুদ্ধও শুরু হয়েছে। কিন্তু মনে মনে ভাবি, আমি আমার শাশুড়ির বেমতে যে বিয়ে করে পাঁচটা বছর আমি অন্য জায়গায় ছিলাম, ক্ষণিকের জন্য আসতাম, ভালো সম্মানের সাথে যাইতাম আসতাম খাতাম, ঠিক আছে। এখন বাড়িতে এসে দেখি মহা বিপদে। আমি দূরে ছিলাম ভালোই ছিলাম, বাড়ি এসে তো আরও বিপদে পড়ে গেছি।
একদিন আমার স্বামী বাড়িতে আসলো, আমার শাশুড়ি দেখি দূর থেকে আমি শুনতেছি যে আমার স্বামী আর আমার শাশুড়ি গল্প করতেছে। আমি দূর থেকে একটু আড়ে আবডালে আজকে চিন্তা ভাবনা করলাম যে আমি শুনবো কি বলা বলি করে। আমার শাশুড়ি বলে উঠলো কি, আমি তো কাজের মা মেয়ে আনি নেই, আমি তো ঘরের লক্ষ্মী একটা বউ আনছি। ওর মন চাইলে কাজ করবে, না চাইলে না করবে। আমি যতদিন আমার গায়ে শক্তি আছে, আমি সুস্থ আছি, আমি ভালো আছি, আমার বৌমাকে আমি কোনো কাজ করতে দেবো না। তুই তোর বউকে বলে দিস মা যেটা বলবে সেটাই, কারণ আমরা মায়ের বিরুদ্ধে যেয়ে বিয়ে করছি। তোমার মন চাইলে কোনো কাজ করবা, মার হাতে হাতে কাজ করবা, আর না পারলে না করবা, কিন্তু মায়ের সাথে।